কবিতার নাম প্রেমিকা লিখেছি আমি আশিক যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম থেকে যার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর হলো না নাম তার প্রেমিকা তাকে দেখার পর চাঁদ ফুল কিংবা প্রজাপতি কেউ সুন্দর মনে হয়নি তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসিনি তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী আহ কি ছিল তার মহিমা জগৎকুল নাম দিয়েছিল তার প্রেমিকা সে তো হারাইনি বরং আমি নিজেই হারিয়েছি আমায় সে বলেছিল ভালোবেসে পাল্টে দিব তোমার বিচ্ছেদের জামানায় এর বিপরীতে আমার মুখে সিগারেট আর কবিতাই মানায় ভালোবেসে হারালাম আমায় তাকে করা স্পর্শ অথবা তার করা ক্ষিপ্র চুম্বন যেন আজও লেগে আছে ঠোঁটের কোণে শুধু নেই নেই সে অনামিকা যার নাম দিয়েছিল জগৎকুল প্রেমিকা আমি শুনেছিলাম পৃথিবীর মানুষেরা চাইলে সব কিছু হতে পারে তাই আমি চাঁদ সূর্য মহাবিশ্ব চাইনি হতে শুধু চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যেতে তোমার শূন্যতায় ক্লান্ত আজ ফুসফুস তুমিহীন বেড়েই চলেছে বুকের বাবাসের ব্যথাটা আমি এখনো বিশ্বাস করি তুমি ছিলে পৃথিবীর শ্রেষ্ঠ প্রেমিকা